এটি হচ্ছে খুলনার boyra তে অবস্থিত khulna_public_college এবং দিনটি হচ্ছে এগারো আগস্ট দুই হাজার চব্বিশ। এটি খুলনা পাবলিক কলেজের জন্য একটি ঐতিহাসিক দিন, কেননা আমাদের যে প্রভাতী এবং দিবা শাখার যে শিফট দুটি ছিল তাদেরকে আজকে এক করে দেয়া হয়েছে। আমাদের কলেজের ডায়েরি থেকে জানা যায় যে এই কলেজের নাম উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথমে সুন্দরবন বয়েজ স্কুল ছিল, তবে উনিশশো আটাশি সালে এটাকে পরবর্তীতে khulna_public_college নামকরণ করা হয় এবং এর জনপ্রিয়তার জন্য পরবর্তীতে দুই হাজার তিন সালে এখানে দিবা শাখা চালু করা হয়। এর আগে শুধুমাত্র প্রভাতী শাখা ছিল, তবে আজকে এই দুই হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট এই দুটি শিফটকে আবার এক করে দেওয়া হয়েছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সবুজ ব্যাচ পরা মর্নিং শিফটের ছাত্ররা এবং নীল ব্যাচ পরা ডে শিফটের ছাত্ররা আমরা সবাই একসাথে ক্লাস করছি। আর এই যে এখানে আমাদের সবার জন্য নতুন করে আসন বিন্যাস করা হয়েছে। এই যে এভাবে সুতা দিয়ে ব্যানারগুলো টানিয়ে রাখা হয়েছে, এইদিকেও রয়েছে এবং এইদিকেও রয়েছে। এছাড়াও আজকের দিনে bangladesh দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর এই কলেজের কার্যক্রম আবার শুরু হলো। তো এই জন্য আমাদের কলেজের পক্ষ থেকে আজকে cake কাটার অনুষ্ঠান করা হবে। অসংখ্য শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম এবং প্রাণদানের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি সেটাকে উদযাপন করার জন্য। তাহলে এই যে সরাসরি ক্লাসরুমে চলে এসেছি এবং এই যে এখানে আমাদের উদযাপন উপলক্ষে cake চলে এসেছে। কেকের বক্স এখন খোলা হয়েছে। তাহলে এই যে এবার তাহলে আমরা cake কাটতে যাচ্ছি।
হাততালি দে সবাই।
এই সবাই কাট। এই যে তাহলে আমরা কেকে কাটলাম।
এবার ম্যাডাম পিস কর।
ম্যাডাম খাবে না নে, তোমরা খাও, তোমরা তোমরা খাও, দাও আমি দিচ্ছি।
এই যে তাহলে আমাদের শ্রেণী শিক্ষক সবাইকে cake খাইয়ে দিচ্ছেন।
কষ্ট করে ভিডিও করতেছে, আর কে খাবা খাও।
এই যে এ হচ্ছে খাইতে চাচ্ছে না, কিন্তু আরে খেয়ে নাও, খেয়ে নাও, খাও খাও খাও। এ অনেকে খেয়েছে।
খাইছো আর নাও
এই যে আমাদের শ্রেণী শিক্ষক এখন cake কে সমানভাবে কেটে কেটে ভাগ করছেন। তাহলে এই যে এবার cake সমানভাবে ভাগ করা হয়ে গিয়েছে। এবার এই যে আমরা তাহলে সবাই যে যার জায়গায় বসে যাচ্ছি। এবার হচ্ছে যে cake বিতরণ করা হবে। আর এই তো কিছুক্ষণের মধ্যে cake খেয়ে শেষ করার পর অবশেষে আমাদের এই উদযাপনটি শেষ করছি। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করে জানিয়ে দিবেন।